হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রি খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে P C L five গঠিত হলেও N C L five কেন গঠিত হয় না, তা আজকে আমরা বিস্তারিত পড়বো। চলো আমরা দেখি এটা কেন মূলত হয় না। দেখো, P C L five গঠিত হলেও N C L five গঠিত হয় না কেন? এই প্রশ্নটা এই প্রশ্নটা সচরাচর প্রায় আসে, তোমরা এটা মুখস্থ করে ফেলো যে N C L five গঠিত হয় না, P C L five গঠিত হয়, N C L three গঠিত হয় না, N C L five গঠিত হয়। চলো আমরা দেখি মূলত বিস্তারিত, মানে মূল এর পিছনে মূল কারণটা কি, বেসিক নলেজটা কি, চলো আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। P C L five আর N C L five এর কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ফসফরাস এবং নাইট্রোজেন। চলো P C L five দেখি আমরা আগে, পি ফসফরাসে ইলেকট্রন বিন্যাস হচ্ছে। আচ্ছা চলো N C L five দেখি, N C L five nitrogen electron বিন্যাস কত ভাই? সাত, one S two, two S two, two P কি থ্রি। দেখো নাইট্রোজেনে কোনো ফাঁকা অরবিটাল বাকি রয়েছে, দেখো one S two, one S two, two S two, two P three, two P পরে কি এসে পড়ে আমাদের থ্রি এস টু এসে, থ্রি এসে পড়ে, কিন্তু এখানে কোনো ফাঁকা অরবিটাল নাইট্রোজেনে উপস্থিত নাই, কোনো প্রকার ফাঁকা অরবিটাল উপস্থিত নাই, কোনো প্রকার ফাঁকা শক্তি স্তর উপস্থিত নাই। আমরা হুন্ডে নীতি অনুযায়ী সাজাই, দেখো হুন্ডে নীতি অনুযায়ী সাজালে আমরা পিটা আসলে দেখো তিন তিনটি অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান, তিনটি অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান, যার সঙ্গে তিনটি ক্লোরিন এসে যুক্ত হয়, যুক্ত হয়ে আমাদের গঠন করে কি ভাইয়া, আমাদের গঠন করে N C L three. সর্বোচ্চ তিনটি এসে যুক্ত হতে পারে N C L three, সর্বোচ্চ তিনটি তিনটি এসে ক্লোরিন যুক্ত হয়ে N C L three গঠন করতে পারে, কিন্তু কিন্তু এখানে তিনটার বেশি নাইট্রোজেনকে উত্তেজিত করা যায় না, কারণ নাইট্রোজেনের মধ্যে ফাঁকা ডি অরবিটালের উপস্থিতি নাই, যার ফলে এই তিন তিনটি ক্লোরিন ক্লোরিন ছাড়া আর চারটি ক্লোরিন, পাঁচটি ক্লোরিন, ছয়টি ক্লোরিন, সাতটি ক্লোরিন কোনো ক্লোরিনে যুক্ত করা যাবে না। তাই N C L three সম্ভব, কিন্তু N C L five গঠিত হয় না, তাই N C L five গঠিত হয় না। প্রশ্ন পেয়ে গেছি যে কেন N C L five গঠিত হয় না, এই কারণে N C L five গঠিত হয় না। এখন ধরো ফসফরাস দেখি, ফসফরাসে কেন P C L five গঠিত হয়। দেখো ফসফরাস, ফসফরাসের আমাদের পনেরো, যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, two P six, three S two, কত হলো? চার ছয় দশ বারো, three S two, three P three, three P three. ফসফরাসে কিন্তু ভাই একটি ফাঁকা ডি অরবিটাল উপস্থিত থাকে, ফসফরাসে একটি ফাঁকা ডি অরবিটাল উপস্থিত থাকে, থ্রি জিরো, মাথায় রাখতে হবে। চলো ফসফরাস যদি আমি হুন্ডের নীতি অনুযায়ী সাজাই, দেখো যদি হুন্ডের নীতি অনুযায়ী সাজাই, দেখো তিনটি অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান, তিনটি অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান, যার সঙ্গে তিনটি ক্লোরিন এসে যুক্ত হতে পারবে, অবশ্যই পারবে। তিনটি ক্লোরিন এসে অবশ্যই যুক্ত হতে পারবে, যুক্ত হয়ে আমাদের পিসিএল থ্রি গঠন করতে পারবে, পিসিএল থ্রি গঠন সম্ভব। এখন আমরা যদি ফসফরাসকে উত্তেজিত করি, ফসফরাসকে যদি আমরা উত্তেজিত করি, এই যেই দেখে তোমার দাঁড়াও, one S two, two S two, two P six, এই যে three S two, three S এর একটি ইলেকট্রন গিয়ে থ্রি ডি ওয়ান করে ফেলবে, তো three S one, three P three এবং থ্রি ডি ওয়ান। কি বলেছি ভাইয়া? Three S two, three S টুতে দুটো ইলেকট্রন থাকে, দুটো ইলেকট্রন থাকে, একটা ইলেকট্রন গিয়ে উত্তেজিত করার ফলে তা থ্রি ডিতে চলে যাবে, গিয়ে থ্রি ডি ওয়ান করে ফেলবে। এটাই মানে ফসফ কোনো মৌল মৌলকে উত্তেজিত করার নিয়ম। কোনো মৌলে ফাঁকা অরবিটাল থাকলেই মৌলটিকে উত্তেজিত করা যায়। সো ফসফরাসে যেহেতু ফাঁকা অরবিটাল রয়েছে, তাই আগে থ্রি এস টু ছিল, এখানে একটা ইলেকট্রন গিয়ে থ্রি ডিতে গিয়ে থ্রি ডি ওয়ান করে ফেলেছে। এখন চলো হুন্ডের নীতি অনুযায়ী সাজাই। দেখো এখানে একটি বিজোড় ইলেকট্রন বিদ্যমান, এখানে তিনটি বিজোড় ইলেকট্রন বিদ্যমান, তিনটি, এক দুই তিন, এবং এখানে একটি বিজোড় বিদ্যমান। থ্রি ডি কিন্তু পাঁচটার মধ্যে পাঁচটা ঘর ফাঁকা ছিল, এর মধ্যে একটি বিজোড় ইলেকট্রন বিদ্যমান। দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, একটি ইলেকট্রন বিদ্যমান, থ্রি ডি ওয়ান। এখন দেখো কি হয়, কি হয়, এখানে একটা ক্লোরিন যুক্ত পারবে অবশ্যই ভাইয়া, এখানে একটা ক্লোরিন পারবে, হ্যাঁ পারবে, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, কয়টা হয়েছে? এক দুই তিন চার পাঁচ। That means PCl five গঠন সম্ভব হতে হয়, সম্ভব হয়। আর মূল কথা হলো পিসিএল ফাইভ গঠিত হলেও এনসিএল ফাইভ গঠন হয় না কেন? তো তোমাদের ব্যাখ্যাটা লিখে দিই। মূল বাংলা ব্যাখ্যাটা হচ্ছে ফসফরাসকে ফসফরাসে ফাঁকা অরবিটাল থাকায় ফাঁকা অরবিটাল থাকায় থাকায় একে উত্তেজিত করা যায়, উত্তেজিত করা যায়। বাট নাইট্রোজেনে ফাঁকা অরবিটাল না থাকায় থাকে না, তাই নাইট্রোজেনকে উত্তেজিত করা যায় না।
তাই PCL5 সম্ভব, বাট NCl5 কি ভাইয়া সম্ভব নয়। এটা হলো মূল কারণটা। সো আশা করি সবাই বুঝতে পারছো PCL five গঠিত হলেও NCl five কেন গঠিত হয় না, কারণ নাইট্রোজেনে ফাঁকা অরবিটাল থাকে না, ক্লোরিনে ফাঁকা অরবিটাল থাকে, ক্লোরিনে ফাঁকা অরবিটাল থাকে, যার ফলে ক্লোরিনকে উত্তেজিত করে, ক্লোরিন সরি ফসফরাসে ফাঁকা অরবিটাল থাকে, যার ফলে ফসফরাসকে উত্তেজিত করা যায়, তাই ফসফরাসের যোজনীয় কি বাড়ানো যায়, যার ফলে PCL three গঠন করা যায়, PCL five ও গঠন করা যায়, কিন্তু NCl three গঠন করা যায় না, NCl five গঠন করা যায়। আশা করি সবাই কারণটি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাই।